নমস্কার। শ্রী শ্রী চণ্ডীর ধ্যান। যিনি বন্ধুক নামক রত্ন পুষ্পবর্ণা, যিনি সর্বোপরি সংস্থিতা, উদীয়মান চন্দ্রকলা যাহার মুকুটে রত্নরূপে বিরাজিতা, যিনি নরমুণ্ডমালা শোভিতা ও উন্নত স্তন যুগল যুক্তা, যিনি ত্রিনয়না ও রক্তবাসনা, যিনি চারি হস্তে যথাক্রমে পুস্তক রুদ্রাক্ষমালা এবং নবর মুদ্রা অভয় মুদ্রা ধারিণী, সেই আগমন শাস্ত্র প্রতিপাদ্য মহাদেবীকে নিত্য উত্তম রূপে ধ্যান করি। যাহার পাদপদ্ম যুগল রত্ন খচিতানুপুর শোভিত, যিনি মনষ্টি পূরণ দায়িনী, যিনি ঘোলা রত্নময় মস্ত মণিহার পরিহিতা, যিনি নীলবর্ণা ত্রিনয়ন জলা সহস্রভুজে শূলাদিনী অস্ত্রধারিণী ও ঊর্ধ্বমুখ স্তর যুগল শোভিতা এবং যিনি অমিত বর্ষিণী রশ্মিযুক্তা রত্ন খচিত মুটুকধারিণী, সেই শিবপ্রিয়া কালীকে বন্দনা করি। হে চণ্ডিকা মধুকৈটভাদিনী দত্তনাশিনী, যিনি মহিষাসুর মর্দিনী, যিনি ধূম্রলোচন চণ্ডী মুন্ডষোড় সংহারিণী, যিনি রক্তবীজা ভগিনী, যে মহাশক্তি শুক্ল সুরবাসিনী ও শ্রেষ্ঠা সিদ্ধিদায়ী এবং নবকোটি সহচারী পরিহিত সেই জগজ্জনেশ্বরী দেবী তোমাকে পালন করুন। সুধা সমুদ্রের মধ্য মণি নভস্ত রত্ন প্রতিষ্ঠিতা সিংহাসনে সীমাহীনা উত্তম পীত বর্ণা পীত বর্ণা পরিহিতা স্বর্ণালঙ্কার মাল্য শোভিতা এবং হস্তে নগর শত্রু জহবাধারিণী দেবীর ধ্যান করি। যিনি অবতীত রবিতুল্য প্রভাময়ী চন্দ্র যাহার মুকুটে মণিরূপে বিরাজিত, যিনি উন্নত স্তন বিশিষ্টা ত্রিলোচনা ও হাস্যমুখী এবং যাহার চারি হস্তে অঙ্কুশ পাশ বড় মুদ্রা ও অভয় মুদ্রা দায়িনী, আমি সেই ভুবনেশ্বরীকে প্রকট রূপে ভজনা করি। বললেন তথাই সেই যুদ্ধে দেবী কর্তৃক অনুরাধিবারে নিহত হইলে অগ্নিমুখ প্রমুখ ইন্দ্র সহিত দেবগণে শুদ্ধা দিব রূপা অষ্টিম সিদ্ধ হওয়ার প্রফুল্ল বদনে সকল দিক উদ্ভাসিত করিয়া সেই কাত্যায়নী দেবীকে স্তব করিতে লাগিলেন। হে আশ্রিত দুঃখ হারিণী দেবী, আপনাকে প্রসন্ন হও। হে নিখিল বিশ্ব জননী, আপনি প্রসন্ন হও। হে বিশ্বে রূপ পরি, আপনি প্রসন্ন হন। আপনি বিশ্ব পালন করুন। হে দেবী, আপনি চরাচরের অধীশ্বরী। হে লঙ্ঘন বীর্যে আপনি পৃথিবীর রূপে বিরাজ।